আমরা দুটো পরাশক্তি আমাদের দেশকে নিয়ে গভীর চক্রান্ত ষড়যন্ত্রের কিছু নমুনা আমাদের সামনে ফুটে উঠেছে। সাম্রাজ্যবাদী আমেরিকা দীর্ঘ সময় থেকে চাচ্ছিল আমাদের পার্বত্য অঞ্চল এবং সামুদ্রিক এরিয়া সেন্ট মার্টিন সহ এই গোটা এরিয়া জুড়ে একটা স্বতন্ত্র আলাদা খ্রিস্টান রাজ্য বানাবে। এবারের ষোলোই ডিসেম্বরে আমাদের প্রধান উপদেষ্টা পূর্ব তিমুরের যিনি প্রেসিডেন্ট, উনাকে দাওয়াত দিয়ে এনেছেন। উনি সহ স্বাধীনতা দিবস উদযাপন করেছেন এবং ওই জায়গায় কিছু চুক্তি হয়েছে, যেই চুক্তিগুলো এমন, বাংলাদেশি পাসপোর্টধারী পূর্ব তিমুরের পাসপোর্টধারীরা পরস্পর এই দেশের জনগণ ওই দেশে যাইতে, ওই দেশের জনগণ এই দেশে যাইতে তেমন কোন ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হবে না। পত্রপত্রিকায় সংবাদ মাধ্যমে খুব ফলাওভাবে প্রচার না হলেও ডক্টর ইউনূস সাহেবের সাথে দাঁড়ানো এই লাল পোশাকের এই ব্যক্তিকে এভাবে দেখাটাকে আমরা সন্দেহের চোখে দেখতে চাই। কেন? মাইকটা এত খারাপ যে বক্তাকে একদম শেষ করে দিল। এরকম মাইক সেটিং দিয়ে ওটা সুন্দর প্রোগ্রামে হয়। বললাম যে এদিকে কোনো আওয়াজই নেই, মনে হচ্ছে আমার এই কামটা কি করে ফেলল। সুন্দর করেন ভাই। ডক্টর ইউনূস সাহেবের সাথে এই লাল পোশাক পরা যে ব্যক্তি দেখা যায়, প্রশ্ন হলো পূর্ব তিমুরের সাথে আমাদের সীমান্তের কোনো সম্পর্ক নাই, অর্থনৈতিক কোনো সম্পর্ক ওইভাবে নাই। তাহলে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট আমাদের দেশে আসা, আলাদা করে চুক্তি হওয়া, পূর্ব তিমুর এই রাজ্যটা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে এটা সবার জানা। মুসলিম অধ্যুষিত ইন্দোনেশিয়ার বিশাল একটা অংশ জুড়ে আজকের যে খ্রিস্টান সাম্রাজ্য গড়ে উঠেছে পূর্ব তিমুরে, এবং আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে জুমল্যান্ডের যে ষড়যন্ত্র দীর্ঘ সময় থেকে ছিল, আমাদের আশঙ্কা হয়, আমাদের ভয় হয়, আমরা বলতে বাধ্য হচ্ছি আমাদের এই পার্বত্য অঞ্চল নিয়ে জুমল্যান্ডের মতো, পূর্ব তিমুরের মতো আলাদা একটি খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলতেছে।
নাম্বার দুই, আধিপত্যবাদী আমেরিকা, আমেরিকার পাশাপাশি আমাদের সাম্রাজ্যবাদী আমেরিকার পাশাপাশি আধিপত্যবাদী ভারত দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর যে আচরণ শুরু করেছে ওদের মিডিয়া এবং ওদের রাষ্ট্রপ্রধানরা, তাদের আচার আচরণ দেখলে এগুলোকে সুস্থ ও স্বাভাবিক মানুষ মনে করার কোনো সুযোগ নেই। আরো আসতে বলে, জোরে বলেন না, ঠিক না? যেমন ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী ফেসবুকে, টুইটারে স্ট্যাটাস দিচ্ছেন ষোলোই ডিসেম্বরের এই বিজয় দিবস নাকি ওনার বাবাদের। কাদের? আসলে কি এই বিজয় দিবস উনাদের না আমাদের? একটু জোরে বলেন। ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস বাংলাদেশের, বাংলাদেশি জনতার, বাংলাদেশি জনগণের, বাংলাদেশি মা বোনের, আমাদের লক্ষ লক্ষ ভাইদের রক্তের বিনিময়ে, শহীদদের বিনিময়ে স্বতন্ত্র একটি ভূখণ্ড আমরা প্রাপ্ত হয়েছি। অতএব এ ভূখণ্ড নিয়ে, এ রাষ্ট্র নিয়ে যেই চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে, এটা কোনো অবস্থাতেই স্বাভাবিক নয়। কোনো অবস্থাতেই এই বিষয়টা আমাদের জন্য স্বাভাবিকভাবে নেওয়ার বিষয় নয়। আওয়াজ দিয়ে বলেন, ঠিক আছে? দু দুটি ষড়যন্ত্রকে সামনে রেখে এই মুহূর্তে, এই সময় আমাদের করণীয়, আমরা কোন দিকে যাব, আমাদের জন্য করণীয় কি হবে, আমাদের চিন্তার জায়গাটা এই মুহূর্তে আমাদের করণীয়, এই মুহূর্তে আমাদের অবস্থান কি হওয়া চাই। মোহতারাম হাজিরিন, প্রথম বিষয়, আজকে আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে ইতিহাস ঐতিহ্য ভুলিয়ে বাংলাদেশকে কেন্দ্র করে যে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে, এই ষড়যন্ত্রের ব্যাপারে পাড়ায় মহল্লায়, গ্রামে গ্রামে, ব্যক্তিগতভাবে, সাংগঠনিকভাবে, এলাকায় এলাকায়, প্রত্যেকটা জায়গায় সতর্কতামূলকভাবে এক একটা আয়োজন করে আমাদের সন্তানদেরকে জানান দিতে হবে, এ ভূখণ্ড মুসলমানদের, এ ভূখণ্ড ইমানদারদের, এ ভূখণ্ড স্বতন্ত্রভাবে চিহ্নিত করা হয়েছিল ইসলামের জন্য, মুসলমানদের জন্য। অতএব এ ভূখণ্ডের বিরুদ্ধে যারা আওয়াজ উঠাবে, কথা বলবে, আতাত করবে, চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে, সবাই আমাদের দেশের শত্রু, ইসলামের শত্রু, দ্বীনের শত্রু। এদেরকে কোনো ছাড় নাই, বরং এদের ব্যাপারে যদি রক্ত দিতে হয় তো রক্ত দেওয়ার জন্য কারা কারা তোর একটু হাত তুলে বলে।
আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরো আসতে বলেন, আর একটু জোরে বলেন না। দুনিয়াও আর কত বছর টিকবে আল্লাহই ভালো জানে। একটু আগে ভূমিকম্প হলো কিনা আল্লাহ ভালো। আমার আশঙ্কা যেভাবে নড়েছে, ও আচ্ছা মাইকলাই ভূমিকম্প তৈরি করেছে। বাকি সারা পৃথিবীতে ভূমিকম্প আগের চেয়ে বাড়ছে না কমছে? আরো আসতে বলেন, বাড়ছে না? কিয়ামত পূর্ব সময়ে এদিকে কোনো যুদ্ধ চলে নাকি? ও বাবা, বাজার বসছে এদিকে। আমাদের কিছু লোকজন ওখানে লাগাইলে ভালো, মানে আমি এদিকে ওয়াজ করতেছি তো ওরাও এদিকে ওয়াজ করতেছে। মোহতারাম হাজিরিন, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে সামনে রেখে উম্মতকে এই বিষয়ের উপরে জাগরণ করা, উম্মতকে এই বিষয়ের উপরে সতর্ক সাবধান করার সময় এসেছে। কারণ আমাদেরকে যারা আগেও চালিয়েছে, এখনো চালাতে চাচ্ছে, এদের সবার ইতিহাস আমাদের সামনে পরিষ্কার। প্রত্যেকেই নিজ ধান্দার জন্যই সবকিছু করে। আরো আসতে বলে, বরং আমাদের সামনে বারবার বারবার আমাদের এই ভূখণ্ডের যে মূল চেতনা, এই চেতনা থেকে আমাদেরকে বিমুখ করার একটা গভীর ষড়যন্ত্র আমরা সবসময় লক্ষ্য করি। মোহতারাম হাজিরিন, আমেরিকার কুটচাল, আমেরিকার চক্রান্ত ষড়যন্ত্র, এ সমস্ত বিষয়গুলোর ব্যাপারে অবশ্যই আমরা সতর্ক সাবধান থাকব। তবে এখন সরাসরি যে আগ্রাসন চলছে সেটা ভারতের পক্ষ থেকে, অতএব শুরুতে আমাদের সামনে স্পষ্ট হওয়া দরকার ভারত আমাদেরকে নিয়ে কি খেলছে, এই খেলায় আমাদের করণীয় কি জানা দরকার আছে না নাই? প্রথম যেই চক্রান্ত সেটা হলো ইতিহাস ভুলিয়ে দেওয়া। বাংলাদেশে যেই হারে একাত্তর একাত্তর উচ্চারিত হয়, এর একশো ভাগের এক ভাগও উনিশশো সাতচল্লিশের কথা উচ্চারণ করা হয় না। আরো আসতে বলে, আমার কথা শোনা যায় তো?
তো আপনারাও হয়তো প্রশ্ন করতে পারেন যে উনিশশো সাতচল্লিশ কি? উত্তর হলো উনিশশো সাতচল্লিশ আজকের বাংলাদেশের যে মানচিত্র, আজকের বাংলাদেশের যে ভূখণ্ড, আজকের বাংলাদেশের যে সীমানা, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এই গোটা সীমানা, সীমান্ত, মানচিত্র নির্ধারিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। কত সালে? জোরে বলেন, উনিশশো সাতচল্লিশ। ভিত্তি কি ছিল? ভিত্তি ছিল ধর্ম। গোটা ভারতবর্ষকে দুটো ভাগে ভাগ করা হয়েছিল। একটা ভাগ যেখানে প্রাধান্য পাবে হিন্দু ধর্মাবলম্বীরা, আরেকটা ভাগ যেখানে প্রাধান্য পাবে মুসলিম ধর্মাবলম্বীরা। হিন্দু ধর্মাবলম্বীরা যেই অংশে যেখানে প্রাধান্য পাবে বা তাদের জন্য যেই অংশটুকু, সেই অংশের নাম হিন্দুস্তান। মুসলিমদের জন্য যেই অংশটাকে নির্ধারণ করা হয়েছিল সেটা হলো, কথা বলে জোরে বলেন না, পাকিস্তানের দুটা অংশ, এক পশ্চিম পাকিস্তান, দুই পূর্ব পাকিস্তান। আমরা পূর্ব পাকিস্তানের অংশ। পূর্ব পাকিস্তানের মানচিত্র, পূর্ব পাকিস্তানের সীমা, এই সমস্ত জিনিসগুলো নির্ধারিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। দুর্ভাগ্যক্রমে যাদের সাথে আমাদের যুক্ত করা হয়েছিল অত্যন্ত অযৌক্তিকভাবে সীমান্ত ইত্যাদি কোনো খেয়াল না করে পশ্চিম পাকিস্তান জালেমের ভূমিকায় অবতীর্ণ হলো। আমাদের উপর বিভিন্নভাবে নিপীড়ন করতে লাগলো, শোষণ করতে লাগলো, বৈষম্য করতে লাগলো। এই বৈষম্যের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে এই বাংলাদেশের মানুষ জেগে উঠল। পূর্ব পাকিস্তানের আপামর তাওহীদি জনতা ধর্ম বর্ণ নির্বিশেষে স্বাধীনতার জন্য একরকম লড়াই করতে আরম্ভ করলো, যুদ্ধ করতে আরম্ভ করলো। উদ্দেশ্য জুলুম থেকে মুক্তি পাওয়া, বৈষম্য থেকে মুক্তি পাওয়া, নিপীড়ন থেকে মুক্তি পেয়ে বাংলাদেশের মানুষ যেই ভূখণ্ডটা সাতচল্লিশে চিহ্নিত হয়েছিল, এই ভূখণ্ডে স্বাধীনভাবে বাঁচার জন্য লড়াই করলো, সেখানে ধর্মের কোনো ইস্যু ছিল না, ধর্মের কোনো পয়েন্ট ছিল না। কিন্তু কতিপয় ধান্দাবাজেরা উনিশশো একাত্তরের সেই বিজয়কে চুরি করে জনতার সামনে ছড়িয়ে দিল। উনিশশো একাত্তরের যুদ্ধ ছিল ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে। আমরা পরিষ্কার ভাষায় বলি, যারা এই কথা বলে তারা এই শতাব্দীর সবচেয়ে বড় মিথ্যুক এবং মিথ্যাবাদী। এমন কোন বাপের বেটা নাই যে উনিশশো একাত্তরের যুদ্ধকে কোন দলিল প্রমাণের আলোকে দেখাবে এবং প্রমাণ করবে যে এই লড়াইয়ের কোন অংশে কোন পার্টে ধর্মের পয়েন্ট ছিল। বরং আমরা যদি ঐতিহাসিকভাবে প্রমাণ করি, একাত্তর সালের শহীদদেরকে নিয়ে কতজন শহীদ হয়েছে এ নিয়ে লম্বা বিতর্ক। যদি তিন লাখও ধরেন, সেখানেও মুসলিমদের সংখ্যা সবচেয়ে বেশি। তিরিশ লাখ ধরেন, মুসলিমদের সংখ্যা সবচেয়ে বেশি। এক লাখ যদি ধরেন, মুসলিমদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল। কি পরিমাণ বেশি? আটানব্বই পার্সেন্ট মুসলিমদের রক্তের বিনিময়ে। ইতিহাস খুঁজে দেখেন, শহীদদের তালিকা খুঁজে দেখেন, উনিশশো একাত্তর সালে ইন্ডিয়ার পাকিস্তানের বিরুদ্ধে ওই লড়াইয়ে যারা শহীদ হয়েছিল তাদের মধ্যে মাওলানা ছিল, আলেম ছিল, মৌলভী ছিল, হুজুর ছিল, দিনদার ছিল, মুমিন মুসলমান ছিল, নারী ছিল, পুরুষ ছিল। মুসলিমদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে যারা ধর্মনিরপেক্ষতার নামে আলাদা করে সাতচল্লিশ সালে সুনির্দিষ্ট সুস্পষ্ট ধর্মীয় উদ্দেশ্যে স্বতন্ত্রভাবে আলাদা হওয়া দেশকে যারা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বানালো, তারা অত্যন্ত চূড়ান্ত পর্যায়ে আমাদের সাথে গাদ্দারি করল। কি ধরনের গাদ্দারি? গাদ্দারিটা হলো এই, সাতচল্লিশে রাষ্ট্র নির্ধারিত হলো এবং এটা সবার জানা যে এই অংশটা এখানে মুসলিম তথা ইসলাম ধর্মের প্রাধান্যতা থাকবে, কিন্তু এটাকে কোনো অবস্থাতেই হতে না দিয়ে একাত্তর পরবর্তী সময়ে ধর্ম নিরপেক্ষ হিসেবে সাব্যস্ত করা, এটা আমাদের সাথে ধোঁকা এবং প্রতারণা। হাজিরিন, ইতিহাস কিভাবে পাল্টায়, ইতিহাস কিভাবে বদলায়, ইতিহাসের বাঁকে বাঁকে কিভাবে মিথ্যা ঢুকানো হয়, আজকে দু হাজার চব্বিশে এসেও আমাদের সামনে এটা পরিষ্কার কি পরিষ্কার নয়? পরিষ্কার। দু হাজার চব্বিশের এই লড়াই এটা হলো টোটালি বৈষম্য শুরু। পরবর্তীতে জালেম মাজলুমের দুটো পার্ট তৈরি হয়ে একদিকে মাজলুমরা আরেকদিকে জালেম। গোটা মাজলুমরা জালেমের বিরুদ্ধে লড়াই করলো, কতিপয় মানুষ সেখানে শহীদ হলো। এখানেও অধিকাংশ মানুষ মুসলিম, যাদের কেউ কেউ রোজা রেখেছিল, পরিবার ধার্মিক, ব্যক্তিগতভাবে ধার্মিক, রোজা রেখে রাজপথে নেমেছে, শহীদ হয়েছে। আপনাদের লক্ষ্য করেও যে শহীদ হয়েছে মুসলমানের ছেলে, মুসলমানের বাচ্চা। গোটা বাংলাদেশে দু হাজার মানুষ শহীদ হওয়ার কথা বলা হয়, সেই দু হাজারের মধ্যে আমি নিশ্চয়তার সাথে বলছি উনিশশোর ঊর্ধ্বে এমন ভাইদেরকে পাওয়া যাবে যারা মুসলিম। স্বাধীনতা অর্জন হওয়ার পর কতিপয় ধান্দাবাজ বের হলো, এটাকে লিবারেল সেকুলারিজমের দিকে টেনে নেওয়ার জন্য চেষ্টা করলো, কেউ লালনবাদ প্রতিষ্ঠার চেষ্টা করলো, কেউ পালংবাদ প্রতিষ্ঠার চেষ্টা করলো, কেউ বা আবার ইতিহাসের হিস্ট্রি টেনে একাত্তরে নিয়ে আবার এই দেশটাকে নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ হিসেবে রাখতে হবে এ ধরনের আওয়াজ উঠাতে শুরু করলো। আমাদের আওয়াজ পরিষ্কার, এই বাংলাদেশের এই ভূখণ্ডের মুক্তি ইসলাম ছাড়া হবে না, মুসলমানদের ছাড়া হবে না, শরিয়া ছাড়া হবে না, ইসলামী শাসন ছাড়া হবে না। অতএব আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইসলামের বাংলাদেশ ছাড়া এই বাংলাদেশের কোনো মুক্তি নেই। আসতে বলেন, জোরে বলেন। কেন? কারণ জন্মটাই ইসলামের জন্য। আরো আসতে বলেন, জোরে বলেন না। যার যেই দিক থেকে যোগ্যতা অভিজ্ঞতা আছে তাকে ওই জায়গায় কাজে লাগালেই সে কাজে লাগে এবং তার মাধ্যমে সবাই উপকৃত হয়। একজনে বিমান চালাইতে জানে, বিমান চালককে দিয়ে কেউ যদি রিক্সা চালায় তাহলে লাভ হইল না লস? জোরে বলেন, লস হয়ে গেল। তো তাকে যতক্ষণ পর্যন্ত বিমান চালনার সেই স্টিয়ারিং এ না দিবেন অতক্ষণ পর্যন্ত তার এই যোগ্যতা ফুটে উঠবে না। দৃঢ়তার সাথে বলছি, ছাপ্পান্ন হাজার এই বর্গমাইল সাতচল্লিশ সালে নির্ধারিত হয়েছিল ইসলামের জন্য। ধর্মীয় বিষয় নিয়ে আজকে যারা ধর্ম, ধর্মীয় রাজনীতি, ধর্মীয় বিষয়গুলোকে নিষিদ্ধ করতে চায়, আমরা পরিষ্কার বলি তারা নব্য ফেসিবাদ। সব কিছু চলবে, শুধু ধর্ম চলবে না, ধর্মীয় আদর্শ বাস্তবায়ন চলবে না।
ব্যক্তির নামে আমি অমুকের সৈনিক বলা যায়, রসুলের সৈনিক বলা যায় না। বিভিন্ন ব্যক্তির নামে স্লোগান দেওয়া যায়, লিল্লাহি তাকবীর ও নারায়ে তাকবীর বলে স্লোগান দেওয়া যায় না। যেই মুসলমান নামধারীদের গায়ের মধ্যে নারায়ে তাকবীর আর আল্লাহু আকবার বললে আগুন ধরে, তারা সেই ঐতিহাসিকভাবে কুফার এবং বেঈমানদের প্রেতাত্মা এবং দোসর, এরা তাকবীর সহ্য না করুক ইনশাআল্লাহ। এদেশের আকাশ, এদেশের বাতাস, এদেশের সংসদ সহ সর্বত্র কালিমার পতাকা পথ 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 করে উঠতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরো আস্তে বলেন, আরো একটু জোরে বলেন না আমিন। এ সময় আমাদের জন্য জরুরি, অত্যন্ত জরুরি ইলমুল হাল, সমকালীন বিষয়গুলো আমাদের সন্তানদের সামনে পার্ট টু পার্ট করে করে বোঝানো, আমাদের মুসল্লিদের সামনে পার্ট টু পার্ট করে করে বোঝানো, নববী আদর্শকে সামনে রেখে রেখে। আমি খাবার যেমন শিখেছি আমার নবীকে দেখে, আমি হাঁটা যেমন শিখি আমার নবীকে দেখে, আমি কথা বলা যেমন শিখি আমার নবীকে দেখে, নামাজ পড়া যেমন শিখি আমার নবীকে দেখে, রোজা রাখা যেমন শিখি আমার নবীকে দেখে, আমার সমস্ত কিছুর মানদণ্ড আমার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর সাহাবীরা, তাবিরা, আইম্মে মুজতাহিদিনরা, ওলামারা, এক কথায় শরিয়ায়ে ইসলামিয়া আমার কাছে মানদণ্ড। শরীয়তের বাহিরে আমি ব্যক্তিগত জীবনও চালাবো না, রাষ্ট্রীয় জীবনও চলতে দিব না ইনশাআল্লাহ। আরো আসতে বলেন।